ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন শত শত রোগী সেবা নিতে ভিড় করেন। শহরের বাসিন্দাদের পাশাপাশি উপজেলার সাতটি ইউনিয়ন এবং আশপাশের কয়েকটি উপজেলা থেকে রোগীরা এখানে চিকিৎসা নিতে আসেন। তবে হাসপাতালের বর্তমান জনবল ও অবকাঠামো সীমাবদ্ধতায় সেবা প্রদানে ব্যর্থ হচ্ছে কর্তৃপক্ষ। কিশোরগঞ্জের ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 31 কোটি টাকা ব্যয়ে 50 শয্যা থেকে 100 শয্যার হাসপাতাল নির্মাণের পরও কার্যক্রম চলছে 50 শয্যার সীমাবদ্ধতায়। দীর্ঘ কয়েক বছরেও প্রশাসনিক অনুমোদন না পাওয়ায় এবং জনবল সংকট দূর না হওয়ায় রোগীরা কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। হাসপাতাল সূত্রে জানা যায়, এখানে 27 জন চিকিৎসকের পদ থাকলেও 13টি পদই খালি রয়েছে। ছুটি, বদলি ও প্রশিক্ষণের কারণে আরও কয়েকজন অনুপস্থিত থাকায় বর্তমানে মাত্র ছয়জন চিকিৎসক কাজ করছেন। এতে হিমশিম খাচ্ছে চিকিৎসকরা। এছাড়া টেকনিশিয়ান সংকট ও পরীক্ষার সরঞ্জামের অভাবে রোগীরা নির্ভর করছেন বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারের উপর। এতে রাজস্ব হারাচ্ছে সরকার। আর এদিকে হাসপাতালে আসা রোগীরা অভিযোগ করেন, চিকিৎসক কম আছে, আর যারা আছে তারাও কয়েকজন ছুটিতে আছে, আবার সময়মতো হাসপাতালে আসে না। এছাড়া দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সেবা পেতে চরম দুর্ভোগ পোহাতে হয়।
সকাল 8টা বাজে আইছি, প্রায় 1.5-2 ঘন্টা ধরে বয়ে রয়েছি। প্রত্যেক দিন ডাক্তার লেট করে আসে। এখন 10টা 10 বাজতেছে, এরপরও ডাক্তারের কোনো খোঁজ খবর নাই। দাঁড়ায় থাকতে থাকতে আমরা অত অফিস করতেছে। তাহলে আমি একলা না, বহুত মানুষ এই অবস্থা, ডাক্তার নাই।
আইছি তো 8টার সময়, ডাক্তারের কথা আছে 9টা বাজে, এখন 10টা বাজে, ডাক্তার মাত্র একজন আছে।
কিন্তু ডাক্তার দেখা নাই, 10টা বাজে গেছে গো, ডাক্তার I না, তখন আমরা হারে থাকতে থাকতে টেঙ্গে ধরে গা, অসুস্থ রুগীরা আমরা।
আমরার বাড়ি অনেক দূরে, আমরা আইছি ডাক্তারের দ্বারা অনেক 8টা বাজে আইছি, আয়া স্লিপ কাটছি, এনে লাইনে খাড়াই লইছি, 1 ঘন্টার উপরে হইছে। মানে ডাক্তার I নাকি এটা সঠিক কইতারি না। আমরা গরিব মানুষ, সরকারি হাসপাতাল আই দুইটা ফাইল লাগিয়া। অন তো আয়া আমরা সিরিয়ালে খাড়াইতাম লাগে।
আধা ঘন্টার উপরে হইছে আইছি, যে ডাক্তারের দ্বারা আইছি আমি, আরো বলে 1 ঘন্টা পরে আইব। আমার তো কষ্ট হইতাছে, ওই ভালো জায়গা নাই।
নাম না প্রকাশে এক চিকিৎসক বলেন, আমরা সীমিত সংখ্যক চিকিৎসক দিয়ে কাজ করছি, কিন্তু রোগীর চাপ এত বেশি যে সব রোগীকে সেবা দেওয়া খুবই কঠিন। হাসপাতালে আরও চিকিৎসক প্রয়োজন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার বুলবুল আহমেদ জানান, আমরা চিকিৎসা দিতে সর্বোচ্চ চেষ্টা করছি, তবে জনবল সংকট ও সরঞ্জামের অভাবে পুরোপুরি সেবা দেওয়া সম্ভব হচ্ছে না। দ্রুত এই সমস্যাগুলো সমাধানের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চিঠি দেওয়া হয়েছে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভৈরবে বর্তমানে প্রতিদিন বহির্বিভাগে প্রায় 600 থেকে 700 জন রোগী আসছেন এবং অন্তর্বিভাগে প্রায় 50 থেকে 60 জন রোগী আমরা ভর্তি দিচ্ছি। এভারেজে ভর্তি থাকছে প্রায় 70 থেকে 80 জন। যদিও কার্যক্রম 50 বেডের হসপিটাল, 100 বেডের হসপিটালের অবকাঠামো হয়েছে এবং আমরা বিল্ডিং হস্তান্তর পেয়েছি, কিন্তু আমরা এখন পর্যন্ত প্রশাসনিক অনুমোদন এবং লোকবল পাই নাই। প্রশাসনিক অনুমোদন এবং লোকবলের জন্য আমরা মন্ত্রণালয় বরাবর আমরা চিঠি লিখেছি। আমরা আশ্বাস পেয়েছি খুব শীঘ্রই আমাদের 100 বেডের যে অনুমোদন আসবে, হবে এবং হলে আমাদের যে লোকবলও আমাদের 100 বেডের হবে। যদি 100 বেডের অনুমোদন হয়, তাহলে আমরা প্রচুর সংখ্যক চিকিৎসক পাবো এবং অন্যান্য স্টাফ পাবো এবং আমাদের যে চিকিৎসা কার্যক্রম, এই চিকিৎসা কার্যক্রম আমাদের আরো ভালোভাবে আমরা দিতে সক্ষম হব। বর্তমানে যে 50 শয্যা যে হাসপাতাল, এই 50 শয্যা হাসপাতালের মধ্যে আমাদের যে চিকিৎসক থাকার কথা, এর মধ্যে অনেক চিকিৎসক নাই, বদলি হয়ে গিয়েছে। প্রায় 13 জন চিকিৎসকের পদ শূন্য আছে। এর মধ্যে যা আছে তার মধ্যেও আবার আমাদের অ্যাটাচমেন্টে প্রায় তিনজন ডাক্তার আছে ঢাকাতে। সবকিছু মিলে আমাদের চিকিৎসা সংকটে ভুগছি। পাশাপাশি আমাদের বিভিন্ন দপ্তরের কিছু স্টাফ আছে, স্টাফও আমাদের সংকট আছে। এর ভিতরেই আমরা আমাদের সাধ্যমতো আমরা চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করছি।
জনবল সংকট ও প্রয়োজনীয় সরঞ্জাম সংকট কাটিয়ে দ্রুত হাসপাতালটি পূর্ণ কার্যক্রমে চালু করবে, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী রোগী ও স্থানীয়দের।